আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ ওয়ালাউ, জিম জবর জা, আইন লাম জবর আল, জা আল, নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু, ওয়ালাউ জাআলনাহু, ওয়ালাউ জাআলনাহু। মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ লাম জবর কাল, মালা কাল, মালা কাল, লাম জবর লা, জিম জবর জা, লা জা, আইন লাম জবর আল, লা জা আল, লা জা আল। নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা পেশ হু, লা জাআলনাহু, লা জাআলনাহু, ওয়ালাউ জাআলনাহু মালাকাল, মালাকাল, লা জাআলনাহু। র জবর র, জিম পেশ জু, রজু, লাম ওয়াও দুই জবর লাউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে রজুলাউ, রজুলাউ, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, লাম জবর লা, বা সিন জবর বাস, ওয়ালা লা বাস, ওয়ালা লা বাস। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়ালা লা বাস না, ওয়ালা লা বাস না। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে আলাইহিম, আলাইহিম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মা। ইয়া কাফ জবর ইয়াক, ইয়া লাম জবর ইয়াল, ইয়া লাম জবর ইয়াল, বাজের বি, ইয়াল বি, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় ইয়ালবিসুন, ইয়ালবিসুন।
ওয়ালা লাবাসনা ওয়ালা লাবাসনা আলাইহিম আলাইহিম মা ইয়ালবিসুন মা ইয়ালবিসুন। তারপর ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ জবর ক, ওয়ালা ক, দাল সিনজের দিস, ওয়ালা কদিস ওয়ালা কদিস, তাহা পেশ তুহ, জা জের জি, তুহজি, হামজা জবর আ, তুহজি আ, ওয়ালা কদিস তুহজি আ ওয়ালা কদিস তুহজি আ, বা জের বি, র পেশ রু, বিরু, সিন পেশ সু, বিরুসু, লাম মিম দুই জের লিম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে বিরুসুলিম বিরুসুলিম, মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে কফ বা জবর কব, বায়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লাম জের লি, কাফ জবর কা, মিন ক্বাবলিকা বিরুসুলিম মিন ক্বাবলিকা। আবার বিরুসুলিম মিন ক্বাবলিকা, ফা জবর ফা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, কফ জবর ক, ফা হা ক, ফা হা ক, বা লাম জের বিল, লাম জবর লা, বিল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, বিল্লাযীনা বিল্লাযীনা, সিন জবর সা, খ জের খি, সাখি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সাখিরু, বিল্লাযীনা সাখিরু, মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে মিন হুম, সাখিরু মিন হুম, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মা কানু মিনহুম মা কানু, বাজের বি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়। মা কানু বিহি, মা কানু বিহি। ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ইয়াস তাহ, জাজের জি, হামজা ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। ইয়াস্তাহজিউন মা কানু বিহি ইয়াস্তাহজিউন মা কানু বিহি ইয়াস্তাহজিউন। তারপর কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, সিন ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কুল সিরু, কুল সিরু। ফা লাম জের ফিল, হামজা র জবর আর, বদ জের দি, ফিল আরদি। কুল সিরু ফিল আরদি। সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয়, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম নুন জবর মান, সুম মান, সুম মান, জ পেশ জু, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সুম্মান যুরু, সুম্মান যুরু। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাইফা। সুম্মান যুরু কাইফা।
কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, কাইফা কানা, কাইফা কানা। আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কফ জের কি, আকি, বা জবর বা, আকিবা, তা লাম পেশ তুল, আকিবাতুল, মিম পেশ মু, কাফ জাল জবর কাল, মুকাল, জাল জের দি, মুকাদ্দি, মুকাদ্দি, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মুকাযযিবিন। কানা আকিবাতুল সুম্মা আনজুরু, আবার সুম্মা আনজুরু কাইফা কানা, কাইফা কানা আকিবাতুল, আকিবাতুল মুকাযযিবিন, মুকাযযিবিন। তারপর কফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, মিম মিম জবর মাম, কুল্লি মাম, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কুল্লি মাম মা, কুল্লি মাম মা, ফা সিন জের ফিস, সিন জবর সা, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ হয়। তা জের তি, সামাওয়াতি, মা ফিস সামাওয়াতি, কুল লিমান মা ফিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াদ জের দি, আল আরদি, জেরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়। ওয়াল আরদ, ওয়াল আরদ, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
কফ লাম পেশ কুল, লাম লাম জের লিল, কুল লিল, লাম খারা জবর লা, হা জের হি, কুল লিল্লাহি, কুল লিল্লাহি। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা, কাতা বা, আইন জবর আ, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, আলা, কাতাবা আলা, কুল লিল্লাহি কাতাবা আলা। নুন ফা জবর নাফ, সিন জের সি, নাফসি, হা র জের হির, নাফসিহির, নাফসিহির, র হা জবর রহ, মিম জবর মা, রহমা, তা জবর তা, গুলতায়ে দম যদি ফেলা হয় গুলতা হা হয়ে আরজি সাকিন হয়, রহমাহ, রহমাহ, নাফসিহির রহমাহ, নাফসিহির রহমাহ। লাম জবর লা, ইয়া জিম জবর ইয়াজ, লা ইয়াজ, লা ইয়াজ, মিম জবর মা, আইন নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, লা ইয়াজমাআন্না, লা ইয়াজমাআন্না, লা ইয়াজমাআন্না, কাফ মিম পেশ কুম, লা ইয়াজমাআন্নাকুম, লা ইয়াজমাআন্নাকুম। হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ইলা, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জের মিল, ইলা ইয়াউমিল, ইলা ইয়াউমিল। কফ জের কি, ইয়া জবর ইয়া, কি, ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কিয়া, মিম জবর মা, কিয়ামা, তা জের তি, কিয়ামাতি, ইলা ইয়াউমিল কিয়ামাতি, ইলা ইয়াউমিল কিয়ামাতি। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি যদি হয় এক আলিফ টানতে হয়, র ইয়া জবর রয়, লা রয়, বা জবর বা, লা রাইবা, লা রাইবা। ফা ইয়া জের ফি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, হা জের হি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। লা রাইবা ফীহ। আবার খেয়াল করতে হবে, সবাই খেয়াল করে পড়বেন, ধরবেন এবং পড়বেন ইনশাআল্লাহ। লা রাইবা ফীহ। আমরা কিন্তু এই মুহূর্তে লাইভে আপনাদেরকে পড়াচ্ছি, আমরা লাইভে এসে এত রাতে আপনাদেরকে আরবি শিখাচ্ছি, পড়াচ্ছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, লাইক না দেন, কমেন্ট না করেন, আমাদেরকে কমেন্ট করে উৎসাহিত না করেন, তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? সকলে আমাদেরকে সাপোর্ট করেন, লাইক দেন এবং কমেন্ট করে উৎসাহিত করেন। আপনাদের কাছে কেমন লাগতেছে আমাদের ক্লাসটা, আর কন্টিনিউ আমাদের ক্লাসটা নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেন। জি, লা রাইবা ফীহ। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা। খ জবর খ, সিন জের সি, খ সি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। খসিরু, খসিরু। হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা, ও নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ফা পেশ ফু, সিন জবর সা, আং ফুসা, হা মিম পেশ হুম, আং ফুসাহুম, আং ফুসাহুম। ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফাহুম, ফাহুম। লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে সাদিদা তারে কয়। লা ইউ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, পেশের বাবে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। লা ইউমিনুন ফাহুম লা ইউমিনুন। খাসিরু আনফুসাহুম ফাহুম লা ইউ ফাহুম লা ইউমিনুন।